চারটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে পারলেই মিলবে যুক্তরাজ্যের ভিসা। বাংলাদেশ বা অন্য যে কোনো দেশ থেকে ব্রিটেনের দেয়া এই চারটি গুরুত্বপূর্ণ শর্ত যদি পূরণ করতে পারেন তাহলেই মিলবে ইউকে ভিজিট ভিসা। স্টুডেন্ট, সরকারি কর্মচারী, ব্যবসায়ী, গৃহিণী কিংবা যে কোনো ব্যক্তি যদি ইউকেতে আসতে চায় তাহলে গুরুত্বপূর্ণ চারটি শর্ত মাস্ট পূরণ করতে হবে। ইউকের ইমিগ্রেশন অফিসাররা আপনার অ্যাপ্লিকেশনে এই চারটি শর্ত পূরণ হয়েছে কি না এটা তারা অবশ্যই দেখবে এবং যদি দেখা যায় কোনো একটি শর্ত প্রপারলি পূরণ হয়নি তখন তারা এই ভিসা অ্যাপ্লিকেশনটি রিফিউজ করে দেয়। এই চারটি শর্তের মধ্যে প্রথম যে শর্তটি সেটি হলো ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি। এখন আপনি যে আসবেন, আপনার কি নিজের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আছে? আপনি বললেন হ্যাঁ আছে, আমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা আছে। এবং তখন কোয়েশ্চেন আসবে এই দশ লাখ টাকা আপনার কোথা থেকে আসছে, সোর্স অফ মানিটা কি, আপনি কি কনস্ট্যান্টলি কোনো আর্ন করেন অথবা বাসা ভাড়া পান অথবা বিজনেস থেকে আসে অথবা সরকারি কর্মচারী হিসেবে আপনার স্যালারি আসে। তো সেটার সোর্স অফ ইনকামটি যদি আপনি ভালো করে এক্সপ্লেন করে দিতে পারেন এবং আপনার ব্যাংক স্টেটমেন্টটা যদি দৃশ্যমান হয় তখন কিন্তু আপনার এই যে ফাইন্যান্সিয়াল যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল হয়ে যাবে। যার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা আছে তারও কিন্তু ভিজিট ভিসা হয়েছে, আবার পঞ্চাশ লাখ টাকা আছে কিন্তু ভিসা রিফিউজ হয়েছে এমন নজিরও আছে। ইমিগ্রেশন অফিসাররা আপনার ইনকাম বা ফাইন্যান্সিয়াল যে স্টেটমেন্টটি দিচ্ছেন এটি কনস্ট্যান্টলি এবং এটি ক্যারেবল কিনা সেটা কিন্তু যাচাই বাছাই করে। সেকেন্ড যে শর্তটি সেটি হলো পারপাস অফ ভিজিট। আপনি ইউকেতে কেন আসবেন, আপনার আসার কারণটা কি সেটা আপনার উল্লেখ করতে হবে। ধরেন একজন ইউকেতে আসতে চাচ্ছেন, তিনি ফ্যামিলি ভিজিট করবেন বা রিলেটিভদের সাথে দেখা করবেন, তিনি হয়তো ইউকেতে কিছুটা ঘুরবেন, পর্যটকের মতো কিছু গুরুত্বপূর্ণ এলাকা পরিদর্শন করবেন, এটা তার পারপাস। তখনই রিলেটিভের কাছ থেকে যদি কোনো একটা লেটার বা কোনো একটা কনফার্মেশন দেয়া হয় তখন বোঝা যায় যে তিনি এই পারপাসের জন্য আসছেন। তার মানে এই পারপাসটা যখন কনফার্ম করা হবে তখন কিন্তু আপনার ভিজিট ভিসা হওয়ার একটা সম্ভাবনা ফার্স্ট শর্তটি পূরণ হয়ে যায়। থার্ড যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার নিজের দেশে নিজের একটা টাই আছে কিনা, মানে দেশে আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা অন্য কোনো সন্তানাদি কিংবা ফ্যামিলি আছে কিনা। যেমন মনে করেন একজন মা তার বাচ্চাকে দেখতে ইউকেতে আসবেন, এখন তার আরও দুই বাচ্চা বাংলাদেশে আছেন, তো অনেকে এটা উল্লেখ করে না ভালোভাবে, তার আরও দুই নাতনি এবং নাতি আছে, তারা এগুলো যদি উল্লেখ করে যে তার দুইটি নাতনি এবং নাতি দেশে আছে, তার আরেকটা সন্তান দেশে আছে, তখন কিন্তু যখন অফিসাররা সেটি দেখবেন যে তার টাই আছে এবং সে নিজের দেশে আবার ফেরত যাবে, তখন কিন্তু সহজেই ভিসা অ্যাপ্রুভ করে দেয়। আবার একজন ব্যবসায়ী তিনি যখন আসবেন তখন তিনি এক্সপ্লেন করতে হবে যে তার এই ব্যবসাটি বাংলাদেশে আছে, মানে হচ্ছে ইউকেতে এসে তিনি যে থাকবেন না, তিনি ফেরত যাবেন। এই বিষয়টি কনফার্ম করতে হয় হোম অফিসকে। চার নম্বর শর্তটি হলো আপনার ডকুমেন্টস। আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলোতে কোনো ভুল তথ্য দিয়েছেন কিনা, আপনার ডকুমেন্টস এর সবকিছু রিয়েল কিনা, এগুলো কিন্তু ইমিগ্রেশন অফিসাররা যাচাই বাছাই করে। অতএব এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে জমা দিতে হবে। অন্য যে সহজ শর্তগুলো আছে, আপনার পাসপোর্ট বা অন্যান্য ডকুমেন্টসের পাশাপাশি এই চারটি শর্ত পূরণ করাই জরুরি। এই চারটি শর্ত যারা পূরণ করতে পারে তাদের ভিজিট ভিসা ইউকেতে হয় এবং কোনো কারণে যদি রিফিউজ হয় সেটা চ্যালেঞ্জ করে নিয়ে আসা যায়।